আইয়ামে জাহিলিয়াতের যুগে সন্তানদেরকে জীবন্ত কবর দিত, জীবন্ত কবর দিয়ে ফেলতো এবং তাদেরকে মেরে ফেলাতো, বিশেষ করে মেয়েদেরকে। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়ালা তাকতুলু আওলাদুকুম মিন খাশিয়াতিন ইমলাক, তোমরা জীবিকার ভয়ে সন্তানদেরকে হত্যা করো না, কারণ রিজিক এবং জীবিকা এটা দেওয়ার মালিক আমি আল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আরো একখানে বলছেন যে খয়রুকুম মান বুক্কিরা বিল উনসা, তোমাদের মধ্যে ওই ব্যক্তি সর্বোত্তম যার প্রথম সন্তানটি কন্যা হয়, দ্বিতীয় সন্তানটি কন্যা এবং তৃতীয় সন্তানটি কন্যা হয়। এক একটা সন্তান এক একটা জান্নাত। অনেকে কন্যা সন্তান দেখলে আবার ই করেন যে হারে এটা চালাবো কেমন করে, বিয়ে দেবো কেমন করে, এটা করবো এটা কেমন করে করবো। কিন্তু বিশ্বাস করেন ভাই, যেই সন্তান দুনিয়াতে আসুক না, ছেলে হোক আর মেয়ে হোক, তার রিজিক কিন্তু সে নিয়ে আসে। তার কোথায় বিয়ে হবে, তা সে কত দিন দুনিয়াতে থাকবে, কতদিন বাঁচবে, এটা রব্বুল আলামিন রুহের জগতে সবকিছু ফিক্স করে রাখছেন। সুতরাং সন্তান যে হোক না কেন কখনো আপনি মন খারাপ করবেন না, কারণ দেওয়ার মালিক আল্লাহ। একটা সন্তান নেওয়ার জন্য মানুষ কত কষ্ট করে, কিন্তু হয় না। কিন্তু আর আর যার দরকার নাই কিন্তু তার কিন্তু সাতটা আটটা করে হয়। সবখানে আল্লাহর নিয়ামতের শুকরিয়া জ্ঞাপন করা উচিত।